Welcome to my channel Bagish Education. Bagish sir উচ্চ মাধ্যমিক স্কুলের শিক্ষক। আজকে আমি যারা মাধ্যমিক পরীক্ষা দিয়েছো দু হাজার চব্বিশে এবং দু হাজার চব্বিশে যারা একাদশ শ্রেণী ভর্তি হতে চলেছ পাশ করলে পরে, তাদের জন্য আজকে আমি সাহিত্যের ইতিহাসে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যটি আলোচনা করব। আশা করি তোমরা এই কাব্যের কাহিনী শুনলে পরে মনের মধ্যে একটা অপূর্ব আনন্দের সঞ্চার হবে। যারা তোমরা ইতিমধ্যে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়ে গেছো বা বা যে কোনো যারা গল্প শুনতে, রোমান্টিক প্রেমের কাহিনী শুনতে ভালোবাসো, তাদের পক্ষেও কিন্তু আমি মনে করি এই এটা শুনলে পরে মন কিন্তু আনন্দে ভরে যাবে। চলো ডিটেলসে আমরা একটু আলোচনা করি। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের ক্ষেত্রে আমরা জানি মোট খণ্ড আছে তেরোটা। এই তেরোটা রোমান্টিক কাহিনী তো বলবোই, তার আগে শুরু করার আগে একটাই কথা বলবো যে তোমরা যারা আমার চ্যানেলের সদস্য আছো তারা মোস্ট মোস্ট welcome. যারা এখনও আমার চ্যানেলের সদস্য হওনি তারা অবশ্যই চ্যানেলটিকে subscribe, like, bell icon all click করে রাখো এবং তোমরা প্রিয় বন্ধু বান্ধবীদের এই ভিডিওটি শেয়ার করে বলো, এটা একটা উপহার দাও, গিফট দাও। দেখবে এটা শুনলে পরে এবং বলে দিও এটা শুনলে পরে কিন্তু একটা মনের যে আনন্দের রস সঞ্চার হবে, এটা আমি কিন্তু তোমাদের সামনে চ্যালেঞ্জ করতে পারি। তোমরা গল্পটা শোনার পর আমাকে মন্তব্য করবে কেমন লাগলো তোমাদের, আর সেই অপেক্ষাতে থাকবো এবং এই শ্রীকৃষ্ণ কীর্তনে কাব্যের কাহিনীগুলোকে তোমাদের মতো করে বলে যাব। চলো তাহলে আজকে আরম্ভ করা যাক শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের কাহিনীর মধ্যে কি আছে। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের মোট খণ্ড আছে তেরোটা। তার প্রথম তিনটে আমি আগে ধরি। জন্মখণ্ড এক নম্বর, দুই নম্বর হচ্ছে দান তাম্বুল খণ্ড, আর তিন নম্বর দান খণ্ড। তো আমরা এই খণ্ডগুলো পরপর একটু আলোচনা করার চেষ্টা করছি। জন্মখণ্ডে কি আছে? জন্মখণ্ডে দেখেছি শুধুমাত্র দৈব সত্তা আছে, দেবতার মতো কাহিনী মনে হবে। জন্মখণ্ডে পেরিয়ে গেলে পর তোমাদের কিন্তু আর মনে হবে না যে রাধাকৃষ্ণ কোনো দেবতা, মনে হবে রোমান্টিক কোনো নায়ক নায়িকা, অদ্ভুত প্রেমের কাহিনী এর মধ্যে আছে। শুধুমাত্র জন্মখণ্ডে তোমরা জানো পরিচয়টা রাধা এবং কৃষ্ণের জন্ম পরিচয় দেওয়া হয়েছে। কৃষ্ণের পরিচয় তোমরা অনেকেই জানো যে কৃষ্ণ কংসের কারাগারে বাসুদেব এবং দেবকীর গর্ভে জন্মগ্রহণ করেন এবং প্রতিপালিত হন কার কাছে? নন্দরাজ এবং যশোদার গৃহে। এই পরিচয় তোমরা অনেকেই জানো, কিন্তু তোমরা যেটা অনেকে জানো না হয়তো সেটা রাধার পরিচয়। রাধা কিন্তু কেউ বলেন বৃষভানু, কেউ বলেন স্বগত গোয়ালার কন্যা। মায়ের নাম পদুমা আর রাধার স্বামীর নাম হচ্ছে আইহন।
তো রাধার নাবালক বয়সে বিয়ে হয়েছিল আইহনের সাথে। তো এই যে বাবা মা এবং স্বামীর নাম বললাম, এবং তার স্বামী নপুংসক অর্থাৎ পুরুষত্ব ছিল না, এই জন্য রাধা কিন্তু একটা অতৃপ্তি বোধ ছিল। জন্মখণ্ডের মধ্যে এই পরিচয়টুকু দেওয়া আছে, আর কিছু এর মধ্যে নেই। তাম্বুল খণ্ড থেকেই তোমাদের আসল কাহিনী শুরু। তাম্বুল খণ্ডে দেখো, তাম্বুল খণ্ডে কি দেখতে পাই আমরা বলতো? তাম্বুল খণ্ড মানে, তাম্বুল মানে কি? পান। তো তাম্বুল খণ্ডে কি বলা হয়েছে? তাম্বুল খণ্ডে বলা হয়েছে রাধা এবং কৃষ্ণ এরা প্রথমে কেউ কাউকে চিনত না। সেকালের জাতবৃত্তি অনুসারে রাধা কৃষ্ণকে মাঠে গিয়ে গরু চড়াতে হতো, আর রাধাকে দধি দুগ্ধের ভার বহন করে নিয়ে গিয়ে মথুরার হাটে বিক্রি করতে হতো। তো রাধার সহচরী, রাধার দাসী বড়াই বুড়ি দিদিমা সম্পর্কে তার সঙ্গে থাকতো, যাকে তোমরা হয়তো বলতেই পারো বডিগার্ড। সেকালে বধূরা একা বাইরে যেতে পারতো না। সেই সূত্রে আমরা জানি যে বড়াই বুড়ি রাধার সঙ্গে মথুরার হাট পর্যন্ত যেত। রাধা অপূর্ব সুন্দরী, কিন্তু কৃষ্ণ কখনো এখনো পর্যন্ত দেখেনি, শুধু রূপের কাহিনী শুনেছে। কৃষ্ণ এই কাব্যে লম্পট চরিত্ররূপে অঙ্কিত করা হয়েছে। যদিও সম্পর্কে কৃষ্ণ ভাগ্নে আর রাধা মামি মা হচ্ছে, কিন্তু দুঃসম্পর্কের বলে তাদের এই পরিচয়টা ছিল না। শুধু রাধা রাধা অপূর্ব সুন্দরী, এটা কৃষ্ণ জানত। তো একদিন হয়েছে কি, মথুরার হাটে গিয়ে রাধা হারিয়ে যায়। তাই সব দায়িত্ব পড়ে কার ওপর? বড়াই বুড়ির ওপর। বড়াই বুড়ি রাধাকে খুঁজতে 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 একদম চলে আসে লম্পট কৃষ্ণের কাছে। কৃষ্ণের কাছে রাধার রূপের বর্ণনা করে, এবং রাধার রূপের বর্ণনা শুনেই তো কৃষ্ণ একেবারে কুপকাত। কৃষ্ণ সঙ্গে সঙ্গে প্রেম নিবেদন করে। কি দিয়ে? মধ্যযুগের কবির কি আশ্চর্য শিল্প প্রতিভা দেখো। একটি পান প্রেমের প্রতীক, তাই না? এই প্রেমের প্রতীক পান এবং প্রস্ফুটিত গোলাপ। একটি পান এবং প্রস্ফুটিত গোলাপ, পানের মধ্যে প্রেমপত্র লিখে দেন কে? কৃষ্ণ। কাকে? রাধাকে। এই প্রেমপত্র হয়তো বড়াই বুড়ি নিতে রাজি হয়নি, কারণ বড়াই বুড়ি সঙ্গে সঙ্গে প্রতিবাদ করেছে, যাকে দেখলে না দেখলে না চিনলে না প্রেম নিবেদন হয় কি করে, আমি এটা নেবো না। তখন কৃষ্ণ তোকে ভয় দেখিয়েছে। আর অবশ্যই বুঝতেই পেরেছ যে কৃষ্ণের ভয়ে, ডান পিঠে ছেলে কৃষ্ণের ভয়ে বড়াই বুড়ি সেই প্রেমপত্রটি অর্থাৎ ফুলতাম্বুলটি নিয়ে চলে গেছে রাধার কাছে। এবং কৃষ্ণ বলেছে দেখো বাড়ি পৌঁছে গেছে। সত্যি রাধা বাড়ি পৌঁছে গেছে এবং বড়াই বুড়ি তাকে এই ফুলতাম্বুলটি দিয়েছে। আর এটা পা মাত্রই বড় রাধা কিন্তু প্রচন্ড রেগে গেছে এবং বড়াইকে চপেটাঘাত করেছে, ভীষণ মেরেছে। কেন না বলেছে যে আমি আমার স্বামী আছে, দেওর আছে, ঘরে স্বামী মোর সর্বাঙ্গে সুন্দর আছে সুলক্ষণ দেহা, নান্দের ঘরের গরু রাখো আল, তার সনে কি মোর নেহা। অর্থাৎ আমার ঘরে সুন্দর স্বামী আছে, দেওর আছে, ননদ আছে, নন্দের ঘরে গরু চড়াই, তার সঙ্গে আমার সম্পর্ক হবে, নেহা মানে সম্পর্ক। আচ্ছা করে মেরেছে। বড়াই বুড়ি কাঁদতে কাঁদতে আবার কৃষ্ণের কাছে এসে বলেছে, দেখো আমি কিন্তু মার খেলাম, বা মার তো একটা খেতেই হতো, কিছু করার নেই, তো আর তোমার গায়ে একটু হাত পরে দিই, আর তোমাকে মার খেতে হবে না। তো পরদিন কিন্তু রাধার সঙ্গে আমার হবে মিলন, আর তুমি তো বড়, একটু সরে যাও। মিলন কি? হ্যাঁ মিলন হবে, আর যদি মার খেতে না চাও তুমি কিন্তু এগিয়ে যেও। এবং কৃষ্ণ যা বলে তাই করে। এই পর্যন্ত হলো তাম্বুল খণ্ডের কাহিনী। এবার হচ্ছে দানখণ্ড। দানখণ্ড মানে কৃষ্ণ মিলনের শয্যায় রাধার জন্য অপেক্ষা করতে থাকে। রীতিমতো কথা মতো বড়াই বুড়ি এগিয়ে যায়, পথের মধ্যে আটকে দেয় কে? কৃষ্ণ। আর আটকে দিয়েই তাকে কি বলে? রাধা তুমি এত অপূর্ব সুন্দরী, ভাবতেই পারেনি যে যা শুনেছিল তার চেয়েও সুন্দরী, এবং তার রূপে অভিভূত হয়ে যায় কৃষ্ণ এবং বলে, তোমাকে যে গতকাল প্রেম পত্র দিয়েছিলাম তুমি তা ছিঁড়ে ফেলেছ, আর বড়াই কি মেরেছো কেন? না আমার তোমাকে ভালো লাগে না, পথ ছাড়ো। তার প্রবল অনাসক্তির কথা বলেছে, কিন্তু কৃষ্ণ তো ছাড়বে না। কৃষ্ণ বলছে এখানেই হবে মিলন, অসম্ভব, আমার স্বামী দেওয়ার ননদ আছে, হতেই পারে না, প্রকাশ্য দিবালোকে এটা হতেই পারে না। কিন্তু রাত কৃষ্ণ তাকে আটকেছে পথের মধ্যেই, এবং বিভিন্ন অনাসক্তির কথা বলেছে যে আমার মামা কংস, তোমাকে করবো ধ্বংস। ও তোমার মামা ধ্বংস কংস, তা তোমাকেই তো বধ করার জন্যই পৃথিবীতে আসা। তখন ভয়ে আর রাধা তার মামার ঠিকানা বলেনি, মারাত্মক ছেলে, ভয় বলেনি, কংসকে ভয় দেখে লাভ হয়নি। তারপরে কি বললো? শুধু ভয় নয়, বললো দেখো আমরা পূর্ব জন্মে রাম নারায়ণ লক্ষ্মী ছিলাম। বললো এসব কথা মনে পড়ে আমার জীবন নষ্ট তুমি করবে না। রাধা বললো, এতেও অনাসক্তি। তারপরে বললো দেখো আমার কিন্তু অপ্রাপ্ত বয়স্ক, সকল বত্র সে মোর এগারো বরিশে, বারো বরিশের দান চাহ মোর কিসে। সবে আমি এগারোয় পড়েছি, তুমি বারো বছরে মিলন চাচ্ছ কি করে? সেকালে মিনিমাম প্রাপ্তবয়স্ক ছিল বারো বছর, কিন্তু তোমার যে এগারো বছর আমি বয়স, তুমি কি করে মিলন চালো, ফেসে যাবে।
ইস কি, তোমার বয়স বারো হলো না কেন? আর একটা বছর বাড়লো না, এগারো কেন? কিন্তু কিচ্ছু করার নেই, কৃষ্ণ পথ ছাড়ো। পথ ছাড়ার আগে মাথা চুলকে বল, দাঁড়াও দাঁড়াও, একটা কথা তোমার কাছে আছে। বলছি তুমি না বিবাহিত? হ্যাঁ। আচ্ছা, এটা কোন জায়গায় কোন আইনে আছে, কোন ইতিহাসে আছে যে বিবাহিত মহিলারা অপ্রাপ্ত বয়স্ক হয়? বিয়ে করেছো কিচ্ছু জানো না, এটা কি হতে পারে? অতএব তার তুমিও তো বয়স হওয়ার আগেই বিয়ে করে ফেলেছো, তুমি ফেসে গেছো। তার বুঝতেই পারছো যে ব্ল্যাকমেল বলি একে অপরকে করতে থাকে। হ্যাঁ, তুমি আগে ফাঁসবে, ভয়ে রাধা বলছে না আমার বয়সটা বলতে চেও না, আমি প্রাপ্তবয়স্ক। তাহলে স্বীকার করলে প্রাপ্তবয়স্ক, বিয়ে হয়ে গেলে তখন কিন্তু আর কেউ বয়সের বিচার করে না। তাহলে এই বয়স দেখে কিন্তু কৃষ্ণ জিতে গেল, রাধা হেরে গেল। তখন বলছে দেখো, আমি না সম্পর্কে মামি মা, আর তুমি সম্পর্কে ভাগ্নে। মামি মা মানে মাতা, আর ভাগ্নে মানে পুত্র সম। তাহলে মায়ের সাথে ছেলের প্রেম লোকে বলবে কি, ছি ছি ছাড়ো পথ, ইস তুমি কেন এইসব সম্পর্কের কথা বললে, মা ছেলে ইস। কিন্তু সমস্যা হচ্ছে একটাই, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, বলছি তোমার বয়স কত? কেন আমার এগারো। আমার বয়স তো তোমার চেয়ে ডবল। পৃথিবীর কোন ইতিহাসে আছে যে পৃথিবীতে আগে ছেলে আসে পরে মা আসে? তাহলে তুমি আমার মা হতে পারো না, তুমি আমার মামি, মিনি মামি মানে প্রেমিকা। এই যে অর্থাৎ আর তুমি এই সম্পর্কটা কিন্তু হতে পারে না। পৃথিবীতে আগে ছেলে আসে পরে মা আসে, হয় নাকি কখনো? অতএব সম্পর্কে ক্ষেত্রে যা খুশি বললেই হবে। একটা বাচ্চা ছেলে দাদু হয়ে গেল, নাতিকে নিয়ে ঘুরছে, সম্পর্কে আসতেই পারে, প্রকৃত তো নয়। অতএব তুমি আমার প্রেমিকা, এছাড়া কিছু হতে পারে না। আর কৃষ্ণ আমি তো প্রেমিক। এই পর্যন্ত এভাবে যখন বিভিন্নভাবে সব কাছেই রাধা হেরে যায় কৃষ্ণের কাছে, তখন শেষ পর্যন্ত বলেছে এসব বাদ দাও, তুমি যে আমার পথ দিয়ে এগিয়ে চলেছ, পথকর দাও, রোড ট্যাক্স, এটা আমার এরিয়া। রাধা ভাই পরে দেবো না, পরে নয় এখনই দিতে হবে। অপারগ মানে পারিনি রাধা, তাই বাধ্য হয়ে কৃষ্ণ জোরপূর্বক রাধার সাথে মিলন ঘটায় এবং নাবালিকা রাধা বাড়িতে গিয়ে সব কিছু বলে দেয়। এখানে রাধা কিন্তু তার সমস্ত কথা বলে দেয় এবং এই জায়গার পর দেখা যায় যে রাধার পাড়ার লোকেরা কৃষ্ণকে আক্রমণ করে কৃষ্ণ গোবর্ধন পর্বত নিয়ে অবশ্যই অলৌকিক ক্ষমতা প্রকাশ করে রাধার পাড়ার লোকেদের হারিয়ে দেয়। এই হলো তোমাদের তা দানখণ্ডের বিষয়। তাহলে এরপর দানখণ্ড, দানখণ্ডের পরে আসি তোমাদের নৌকাখণ্ড। নৌকাখণ্ড মানে বুঝতেই পারছো যে এই খণ্ডে কৃষ্ণ ভয়ে রাধা আর পথ স্থলপথে আসে না, জলপথে যায়, যমুনার পথে যায়। বহুদিন অপেক্ষা করার পর কৃষ্ণ খবরও পেয়ে যায় রাধা স্থলপথ ছেড়ে জলপথে যাচ্ছে। তাই একদিন এবং এটাও খবর পায় রাধা বৃদ্ধ মাঝিদের নৌকায় যাচ্ছে, কারণ যুবক মাঝিদের সে বিশ্বাস করে না। তা একদিন কৃষ্ণ করে কি, একটি একদম বৃদ্ধ মাঝি সেজে তোমার নৌকো নিয়ে চলে যায় যমুনার ঘাটে। সেখানে ওই বৃদ্ধ মাঝিকে দেখে, অর্থাৎ এসো মা এসো মা করে রাধার কাছে যায় কৃষ্ণ, ছদ্মবেশী কৃষ্ণ, এবং নৌকায় বসায়। মাছ দরিয়ে নিয়ে গিয়ে পথে যেতে যেতে সে তাকে কথা বলেছে, কৃষ্ণের বদনাম করেছে, এটা বাজে ছেলে, হ্যাঁ বাজে ছেলে বটে, ইত্যাদি আলোচনা করে। এবং মাছ ধরে নিয়ে গিয়ে বলছে তুমি এতক্ষণ যার বদনাম করলে সেই কৃষ্ণ তোমার কাছেই, নিজের যে ছদ্মবেশ খুলে ফেলে, এ কি কৃষ্ণ? হ্যাঁ আমি কৃষ্ণ, এটা মাঝ নদী, ডাকো কে তোমায় বাঁচায় দেখি। স্থলপথ ছেড়ে জলপথ, কৃষ্ণের সাথে চালাকি। এবং এখানে দেখতে পাই কৃষ্ণ রাধাকে আদরে ভরিয়ে দিয়েছে। রবীন্দ্রনাথ ঠাকুর এই অংশকে বলছেন যে ক্রমপ্রস্ফুটিত পদ্মের মতো বিকাশ রাধার। যে আগের খণ্ডে যেখানে কৃষ্ণ সম্পর্কে রাধার প্রবল অনাসক্তি ছিল, এখানে কিন্তু এত আদর করেছে কৃষ্ণ, প্রেমের স্বাদ পেয়ে গেছে রাধা, তাই এখানে কিন্তু রাধা পরিপূর্ণ কৃষ্ণ অনুরাগিনী হয়ে গেছে। এবং রাধা বলেছে যে আমাকে এমন করে আদর করো যেমন আমার অলংকার পোশাক পরিচ্ছদ কিচ্ছু নষ্ট না হয়। এবং প্রথমে হয়তো রাধা রাজি হয়নি এবং জোর করে জলে ডুবিয়ে দেওয়ার ভয় দেখিয়ে রাজি করিয়েছে, কিন্তু কৃষ্ণ রাধাকে এমন করে আদর করেছে, এই যে বলছে আমার অলংকারগুলো নষ্ট না হয়, তার মানে বুঝতে পারছো রাধা এখানে প্রেম গোপন করতে শিখে গেছে। এইটাই তো প্রেম নাকি? যারা সব বলে দেবে, নাবালিকাকে বলা বিপদ, এখন কিন্তু রাধা সাবালিকা, সাবালিকারাই প্রেম গোপন করে। অলঙ্কার আদর ভালোবাসা দুজনে অর্পিত হয়েছে এবং তার জলখেলা করেছে। এবং রাধা নিজেও কিন্তু জানিয়েছে যে আমার অলঙ্কারগুলো নষ্ট না হয় এমন করে আমায় আদর করো। অর্থাৎ রাধা আর কিন্তু বলবে না, এই বিষয়ে নিশ্চিত হয়েছে কৃষ্ণ। এবং তারা প্রতিজ্ঞা করে নিয়েছে যে এই যে তোমার পরবর্তী যে খণ্ড আছে, আমরা এই সেই খণ্ডের নাম তোমার ভারখণ্ড এবং ছত্রখণ্ড। তাহলে আমরা জন্ম যে ভারখণ্ডে কি দেখেছি? ভারখণ্ডে দেখছি যে নিশ্চয়ই তোমাদের শুনতে ভালো লাগছে আশা করি, একটু কমেন্টে জানিও কেমন লাগছে। এবারে কিন্তু ভারখণ্ডে আমরা দেখতে পাই যে কৃষ্ণ আর রাধার সাথে যত্রতত্র মিলনটা কিন্তু আর রাধার ভালো লাগছে না। প্রকাশ্য দিবালোকে সবাই দেখে নিচ্ছে, বিচ্ছিরি ব্যাপার না। তাই রাধা বলেছে তার প্রেম চলতে পারে, কিন্তু দেখো যখন তখন নয়, আমার জন্য অপেক্ষা করো। তাই মিলন কবে হবে এই আশায় নায়িকা নায়ককে খাটিয়ে নিয়েছে। অর্থাৎ দধি দুগ্ধের প্রচণ্ড ভার কৃষ্ণ বহন করে নিয়ে গেছে, কোমরে কলসি করে একদম মথুরা পর্যন্ত ওই কাঁখে করে বয়ে নিয়ে গেছে কলসি। আবার এটা হলো ভারখণ্ডের বিষয়, মিলনের আশায়। আবার ছত্রখণ্ডে প্রচণ্ড গ্রীষ্মে রাধাকে রৌদ্রে দাবদাহ থেকে রক্ষা করার জন্য এক হাতে বিশাল ছাতা আর এক হাতে দধি দুগ্ধের ভার। ভাবতো নায়িকা গটগট করে হেঁটে যাচ্ছে, আর কৃষ্ণ এক হাতে বিরাট ছাতা আর কাঁখে কলসি নিয়ে যখন যাবে মথুরা, ওই অতখানি প্রেমের গল্পে এমন কি ইন্টারেস্ট আছে যাতে এত কষ্ট করবে নায়ক?
তা নায়িকা নায়ককে খাটিয়ে নিয়েছে কিসের আশায় বলো তো? মিলনের আশায়। কবে মিলন হবে এই আশায় কিন্তু কৃষ্ণ খেটেই গেছে। অতএব তোমরা কত দ্রুত আমি দেখো কাহিনীগুলো বলে যাচ্ছি। জন্মখণ্ড এক নম্বর, দু নম্বর বললাম তাম্বুল খণ্ড, তিনে দানখণ্ড, চারে নৌকাখণ্ড, পাঁচে ভারখণ্ড, ছয় ছত্রখণ্ড, তেরোটা খণ্ড আছে, তার মধ্যে কিন্তু ছটা খণ্ডে চলে এলাম। এবং এরপরে তোমরা জানো যে যমুনা খণ্ড বা বস্ত্রহরণ খণ্ড, এই খণ্ড কিন্তু খুব গুরুত্বপূর্ণ বিষয়, কারণ এই খণ্ডের ছবি তোমরা এখানে ওখানে অনেক জায়গাতেই দেখেছো। অর্থাৎ বহুদিন মিলন হবে মিলন হবে করে রাধা আর থাকতে পারছে না। তাই রাধা করেছে কি, যেখানে রাধা এই কৃষ্ণ আর থাকতে পারছে না, তাই কৃষ্ণ করেছে কি, রাধা যেখানে স্নান করতে যায় যমুনার ঘাটে, সেইখানে রাধা এবং আটটি সখী নিয়ে স্নান করতে গেছে, আর কৃষ্ণ তাদের পোশাকগুলিকে নিয়ে কদম্ব বৃক্ষের উপরে উঠে গেছে। আর প্রচণ্ড শীতে তারা চেয়েছে প্রভু কাপড় দাও, কিন্তু কেউ দেয়নি, এবং বলেছে যে জল থেকে ওই অবস্থায় উঠে আসবে তাকেই কাপড় দেবো। তবুও শীতে কেউ উঠে আসেনি। তখন কৃষ্ণ ওই উপর থেকে বাঁদরের মতো দেখেছে ওদেরকে, তার গোপন অঙ্গ দেখেছে, এতে আনন্দ পেয়েছে এবং অবশেষে জলে ঝাঁপিয়ে জলক্রীড়া করেছে রাধা সহ আটটি সখীর। এই হলো তোমার বস্ত্রহরণ খণ্ডের বিষয়। এবং এখানে তার সখীরা রাধাকে যা তা বলেছে যে প্রেম চলছে তোর সাথে, আমাদের সাথে এর অভদ্র আচরণ করলো কেন, এই জন্য রাধার অভিমান হয়ে গেছে। এটা তোমাদের হলো বস্ত্রহরণ খণ্ডের বিষয়। তার সাতটা খণ্ড বললাম, বস্ত্রহরণ খণ্ড বললাম। এবারে তোমাদের যে খণ্ডগুলো আছে তোমরা জানো কালীয় দমন খণ্ড। কালীয় দমন খণ্ডে যে কালীয় নাগ গোটা এলাকাকে ধ্বংস করত, কালীয় নাগে জর্জরিত হয়েছে কৃষ্ণ। তখন রাধা আর থাকতে পারেননি, অভিমান করে গোটা পাড়ার লোককে ডেকে বলেছে আমার পরাণ প্রতি কৃষ্ণকে হত্যা করা হচ্ছে সাপে, সাপে জর্জরিত হয়ে গেছে। তা প্রেমিকা বলে চিৎকার করেছে, ডেকে এনেছে কৃষ্ণকে বাঁচাবার জন্য। রাধা যে কৃষ্ণকে কতটা ভালোবাসে তার প্রমাণ পাওয়া গেছে এখানে। কালীয় দমন খণ্ডে কৃষ্ণ কালীয় নাগে জর্জরিত হলে কৃষ্ণ তাকে প্রকাশ্যে পরাণপতি বলে উল্লেখ করেছে। এই হলো তোমাদের কিন্তু কালীয় দমন খণ্ডের বিষয়। দেখো দেখতে দেখতে আটটা খণ্ড বলে দিলাম, কিন্তু এটার নাম কালীয় দমন খণ্ড। এবার দেখো হারখণ্ড। এবার কৃষ্ণের সঙ্গে রাধার আবার ভাব হয়েছে। প্রেমের গল্প করতে করতে কোন সময় রাধা তার গলার হারটা কৃষ্ণের গলায় পরিয়ে দিয়েছে, কৃষ্ণের খেয়ালই নেই। বাড়িতে এসে মা যশোদার কাছে ধরা পড়ে গেছে, এই তোর গলায় মেয়ের হার কেন, আবার নাম লেখার যশোদা, এই রাধা। যশোদা সঙ্গে সঙ্গে কৃষ্ণের বাড়ি গেছে, তোমার ছেলে আমার রাধাকে বাবা মার কাছে রাধার বাড়িতে গেছে, রাধাকে ডেকেছে, রাধার যে ননদ ডেকে ডেকেছে, তার স্বামীকে ডেকেছে, সবাইকে অপমান করেছে। ওই মুহূর্তে যশোদা ওইখানে গিয়ে সবাইকে যেন অপমান করেছে, বাড়িতে বলেও দিয়েছে। তখন কিন্তু বেরিয়ে এসেছে কে? তোমার রাধা নিজে, প্রতিবাদিনী রাধা। সে বলেছে তোমার ছেলের কাহিনী শোনো, আমার জীবন তোমার ছেলে নষ্ট করেছে। জন্মখণ্ড তাম্বুল খণ্ডে প্রেম নিবেদন করেছে, দানখণ্ডে জোর করে মিলন ঘটিয়েছে, নৌকাখণ্ডে জলে ডুবিয়ে ভয় দেখিয়ে জলখেলা করেছে, তোমার এই যে বস্ত্রহরণ খণ্ডে আমি না আমার আটটি সখীর সঙ্গে নোংরামি করেছে, এই সমস্ত প্রমাণ দিয়ে দিচ্ছে রাধা। তখন আবার এসে মেরেছে তোমার তার ছেলে কৃষ্ণকে। কৃষ্ণ মার খেয়েছে এবং রাগ করেছে রাধার প্রতি, রাধা মাকে এসব নোংরা কথা বলতে গেল কেন, এটা কিন্তু কৃষ্ণ রাগ করেছে। তাই পরবর্তী খণ্ডের নাম হচ্ছে বানখণ্ড। কৃষ্ণের এ রাগকে প্রতিশোধ নেবার জন্যই বানখণ্ড। এবার কি রাধা কৃষ্ণের কাছে, কৃষ্ণ রাধার কাছে কৃষ্ণ আবার গেছে। বানখণ্ডে কিন্তু আর কিচ্ছু বলেনি, এখানেও কিন্তু প্রচণ্ড আদরে আদরে ভরিয়ে দিয়েছে কৃষ্ণ রাধাকে। এবার যখন কৃষ্ণ রাধা মিলনের জন্য ছটফট করেছে, সেই মুহূর্তে প্রেমের দেবতা, কামের দেবতা মদনকে ডেকে তাকে মূর্ছিত করেছে। আর সেই সময় যখন প্রেমের যন্ত্রণায় কৃষ্ণকে পেতে ইচ্ছে করেছে রাধা, সেই সময় কৃষ্ণ তাকে ছেড়ে চির ছেড়ে চলে এসেছে। এই চলে আসাটা কিন্তু খুব কষ্ট হয়েছে রাধার। পরদিন এসে বলেছে, রাধা কেমন প্রতিশোধ নিলাম, আর কখনো বলবে আমাকে এভাবে? এইভাবে দেখলাম বানখণ্ডে মিলনের চরম পর্যায়ে তুলে দিয়ে কৃষ্ণ রাধাকে প্রতিশোধ নিয়েছে, মিলন হয়নি। এই হলো তোমার বানখণ্ডের বিষয়। দশটা খণ্ড বলা হয়ে গেল। দেখো এরপরে কি আছে, বারখণ্ডের পর হারখণ্ড, বানখণ্ড, এবার তোমার বংশীখণ্ড। বংশীখণ্ডে কি দেখেছি? বংশীখণ্ডে তোমার এগারো নম্বরে বংশীখণ্ড। বংশীখণ্ডে দেখেছি যে কৃষ্ণ আর রাধাকে, কৃষ্ণের বাঁশি শুনে রাধা আর নিজেকে স্থির থাকতে পারছে না। যখন তখন কৃষ্ণ বাঁশি বাজায় আর তখন রাধাকে চলে যেতে হয়। তাই এবার রাধা কি করেছে, তার বাঁশি চুরি করেছে এবং অনেক তর্ক বিতর্কের পর সে বাঁশি ফেরত দিয়েছে। এবং রাধা বলেছে, কে না বাঁশি বায়ে বড়াই জেনা কোন জনা, দাসী হইয়া তার পাশে নিশিব আপনা। তোমার বাঁশি শুনলে মনে হয় তোমার সঙ্গে আমি একসঙ্গে মিলে বহুদূর চলে যাই। এই রোমান্টিক রোমা রোমঘন পরিবেশ কিন্তু এই শ্রী বংশীখণ্ডে বর্ষিত হয়েছে। এবং বলেছে বাঁশি ফেরত দিতে পারি, যখন তখন বাঁশি বাজাবে না। কড়ায় তেল দিয়েছি, বাঁশি বাজালে আমি সংসার দেওয়ার ননদ এতকে উপেক্ষা যাবো কি করে? তাই যখন সবাই ঘুমিয়ে যায় সেই মুহূর্তে তুমি যেও। এই গোপন পরিবেশটা তৈরি করে দিয়েছে রাধা নিজে এবং বাঁশি ফেরত দিয়েছে। তাই অনেক তর্ক বিতর্কের পর সেই চুরি করা বাঁশি রাধা কৃষ্ণকে আবার ফেরত দিয়েছে। এই হলো বংশী খণ্ডের বিষয়। তা তোমাদের আমরা এগারোটা খণ্ডে চলে এলাম। এবার আসছি তোমাদের বৃন্দাবন খণ্ডে। বৃন্দাবন খণ্ডে বড়াইয়ের চেষ্টায় রাধা কৃষ্ণের শেষ মিলন ঘটে বৃন্দাবনে। এখানে তোমাদের ভাগবতের রাসলীলার প্রভাব পড়েছে। যে রাসলীলা তোমরা দেখো, সখীদের নিয়ে জ্যোৎস্না রাত্রিতে বিচরণ করেছে এবং এক এক মনোরম পুষ্পকুঞ্জে রাধা ও কৃষ্ণ মিলিত হয়েছে এবং রাধা কৃষ্ণের কোলে ঘুমিয়ে পড়লে কৃষ্ণ তাকে ছেড়ে চিরকালের মতো চলে গেছে, আর কিন্তু আসেনি। অক্রূর নিতে এসেছে এবং কংসকে ধ্বংসের জন্য বৃন্দাবন ছেড়ে চিরকালের মতো কৃষ্ণ চলে গেছে মথুরাতে, আর আসেনি। এইটাই হলো তোমার বৃন্দাবন খণ্ডের বিষয়। এবার সবশেষ রাধা বিরহ, তেরো নম্বর খণ্ড, বুঝতেই পারছো। রাধা বিরহ খণ্ড কথা লেখা নেই, কবির উদ্দেশ্য ছিল প্রক্ষিপ্ত একটা আলাদা অংশ করব। এই প্রক্ষিপ্ত অংশ আলাদা রাধা বিরহতে দেখতে পায় রাধার যন্ত্রণা, পূর্ব সমস্ত জীবনের কথা মনে পড়ে যায়, পূর্ব মিলনের কথা মনে পড়ে যায় পরপর। এবার রাধা কাঁদতে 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 অস্থির, এবং সমস্ত রোমঘন পরিবেশগুলো তার কাছে কিন্তু বর্ষিত হয়েছে। এই এটাকে কেন্দ্র করে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরও বলেছেন, আজিও কাঁদিছে রাধা হৃদয় কুটিরে, অর্থাৎ আমাদের হৃদয় ফেটে চৌচির হয়ে যায় রাধার এই কান্না বা যন্ত্রণা শুনলে পারে। অতএব বুঝতেই পারছো। এবং এই বিরহটা কিন্তু আমাদের খুব কষ্ট দেয়। এটার নাট্য পরিবেশ সৃষ্টি করা হয়েছিল। যখন নাটক একটা হয়েছিল তখন রাধা বিরহতে যখন এ রাধা শেষ হয়ে গেছে, অডিয়েন্সকে বলা হচ্ছে আমাদের নাটক শেষ, আপনারা উঠুন, কিন্তু কেউ উঠেনি, মঞ্চ পুড়িয়ে দেবো এরম অবস্থা একটা হয়েছিল। তখন আমরা জানি এটা। তারপরে কি হয়েছিল এটা অনেকে জানো। তখন কৃষ্ণ কে তো তো ধূমপান করছে বসে বসে, পাঠ শেষ, রাধাকে নিয়ে যাচ্ছে। তখন ডিরেক্টর বলছেন কৃষ্ণকে তুমি বরের ড্রেসটা পরো। এই কৃষ্ণ বরের ড্রেসটা পরে না রাধাকে ওই একটা ডাউন স্টেজে গিয়ে ড্রিম লাইট তৈরি করে বললো, এবং ড্রাগ তৈরি করে বললো তুমি জগিং করো। রাধা ও কৃষ্ণ জগিং করতে লাগলো, উল্টাপাল্টা লাইট ফেলে পূর্ববর্তী স্মৃতিগুলো দেখানো হলো, আর মনে হলো স্প্রিংবক হরিণের মতো দুজন লাফিয়ে আসছে, আর মনে হলো একে অপরের কোলে ঝাঁপিয়ে পড়লো, না দুজন দুটি বেরিয়ে গেল, আর অডিয়েন্স হাততালি দিল এবং ডিরেক্টর ঘোষণা করছেন রাধা কৃষ্ণের মিলন কিন্তু হয়নি। ভারতবর্ষে এই অক্সফোর্ডে এরকম একটা নাটক হয়েছিল, সেখানে কিন্তু ভারতবর্ষের চিরন্তন নীতি অনুযায়ী রাধাকৃষ্ণের মিলন হয়নি। তাই পরবর্তী যে তোমাদের খণ্ড আছে সেটা হচ্ছে বৈষ্ণব পদাবলীতে বলা হলো যে অন্তত মিলন দেখাতে হবে, মিলন না হলে কিন্তু আমাদের মনে তৃপ্তি আসে না। তাই ভাবোল্লাস ও মিলন, পরবর্তী রাধা কৃষ্ণ কেন্দ্র করেই তোমাদের ভাবোল্লাস ও মিলন হয়েছে। তাই তোমাদের কাহিনী মোটামুটি শেষ হলো, অনেকটা কাহিনী হলো, আমি পরে আবার বলবো। মোটামুটি জয় শ্রীকৃষ্ণ কীর্তনের কাহিনী ছোট করে বললাম, তোমরা এ পর্যন্ত শুনে কেমন লাগলো বলো। এ বৈষ্ণব পদাবলী সৃষ্টি হয়েছে, সেখানে পূর্বরাগ, অনুরাগ, মান, মাথুর, ভাবোল্লাস, মিলন, এই সমস্ত পর্যায় সৃষ্টি হয়েছে শ্রীকৃষ্ণ কীর্তনকে কেন্দ্র করে। শ্রীকৃষ্ণকে গুরুত্ব কাহিনী আমরা আবার বলবো, শুধু কাহিনীটুকু আমরা সংক্ষেপে বললাম। এই কাহিনী তোমাদের কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই একটু কমেন্টে লিখো যে তোমাদের কেমন লাগলো, এবং তোমাদের বন্ধু বান্ধবীদের মধ্যে শেয়ার করে দিও, তাহলে কিন্তু আমি এই বিষয়ে আরও বেশি ভিডিও বানাতে উদ্যোগী হব, উৎসাহী হব। বেস্ট অফ লাক, তোমাদের জীবন সুন্দর হোক, ভালো হোক। আজকে এই ক্লাস এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।